এই শীতের মধ্যে একদিন কষ্ট করে যদি সারা মাস ধরে সুখে থাকা যায়, ভালোভাবে খাওয়া যায়, তাহলে সেই কষ্টটা কেন করব না। আজকে ধনিয়া পাতাগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে বক্সে করে রেখে দিচ্ছিলাম যাতে আমি সারা বছর সারা মাস ধরে খেতে পারি। যাই হোক, আমার ধনিয়া পাতা যেহেতু অনেক বেশি ফেভারেট, আর আমি কিন্তু সব সময় এটা ফ্রোজেন করে রেখে। আর এদিকে আপনাদের ভাইয়া এই শীতের মধ্যে জিরা পানি নিয়ে এসে ওরা বাবার ছেলে খাচ্ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রান্নাবান্না থেকে ভিডিওটি শুরু করে দিয়েছিল। আমরা মেয়েরা যেহেতু রান্নাবান্না, ঘর সংসার এগুলো সামলাতে বেশি পছন্দ করি, বিশেষ করে আমরা মেয়েরা যতই পড়াশোনা যতই ভালো জব করি না কেন, দিন শেষে আমাদের পরিবারের জন্য কিন্তু রান্নাবান্নাটা নিজের হাতে করতে হবে। এই যে আজকে আমি এক বস্তা নিয়ে পড়েছি ধনিয়া পাতা ফ্রোজেন করবো বলে, এই থেকে আপনাদের ভাই এতগুলো ধনিয়া পাতা নিয়ে আসবে সেটা তো বুঝতেই পারিনি। যাই হোক, কোনো সমস্যা নেই, একটুখানি কষ্ট করে যেহেতু সারা মাস ধরে খাওয়া যায়, সেই কষ্টটা করাটা অবশ্যই দরকার। আমি কয়েকদিন ধরে কিন্তু ধনিয়া পাতা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে একদিনে বেশি নিয়ে আসে সেটা ফ্রোজেন করে রেখে দিতে অনেক বেশি কষ্ট হবে বলে আপনাদের ভাই কিছু কিছু করে নিয়ে আসে। আজকে তো এখানে চার আঠি নিয়ে এসেছে, এগুলো বাঁচতে বাঁচতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, কষ্ট করে একটু বেছে ধুয়ে নিচ্ছিলাম। এরপর পানিগুলো ঝরিয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। সকালবেলা উঠে কিন্তু এই কাজটা করে নিয়েছি। তার সঙ্গে লাল শাক নিয়ে এসেছে, সেগুলো কিন্তু সুন্দর করে বেছে নিয়েছি। এখন একটু মিষ্টি আলু সিদ্ধ করে নিচ্ছিলাম। মিষ্টি আলু মোরসালিন খেতে অনেক অনেক বেশি পছন্দ করে, বাট আমার একদমই ভালো লাগে না। আজকেটা তো একদমই বাজে ছিল, একদমই কোনো মিষ্টি ছিল না। যাই হোক, যেহেতু টাকা দিয়ে কিনে এনেছে সেটা তো নষ্ট করবো না। এদিকে আপনাদের ভাইয়া মোরসালিনকে ছেলে ছেলে দিচ্ছিল, আর মোরসালিন তো মজা করে খাচ্ছিল। ও যেহেতু ছোট মানুষ, ও তো অত বেশি মিষ্টি হবে কিনা এটা বুঝতে পারছিল না। ওর কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, সকালে নাস্তা আজকে মিষ্টি আলু দিয়ে করলাম। এরপর তো রান্না বান্না করতে হবে। এখানে আমি লাল শাক রান্না করতেছি। এই শাকটাও কিন্তু মোরসালিনের অনেক বেশি পছন্দের একটা শাক। আপনাদের ভাইয়া মূলত ওর জন্যই বেশি করে লাল শাকটা নিয়ে আসে। যদিও আমি রান্না করতেছি, তারপর এই শাকটা একদমই খাবো না, কেননা আমার এই শাকগুলো একদমই ভালো লাগে না। তারপর আমার রান্না করতে হয়, যেহেতু ছেলে হাজবেন্ড ওরা পছন্দ করে, আর আমি ওর জন্যই কিন্তু রান্না করি। মোরসালিন লাল শাকটা এত বেশি মজা করে খায়। যাই হোক, এখানে সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু একটুখানি বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার পরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো। আজকে তরকারিগুলোর আগে রান্না করে নিচ্ছিলাম, এরপরে ভাত রান্না করে নেব। আমি বরাবর ভাতটা আগে বসিয়ে দেই, যেহেতু এখন অনেকটা শীত পড়ে গিয়েছে, আর আগেই ভাত রান্না করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। আমি সমস্ত তরকারি রান্না করার পরে ভাতটা বসিয়ে দেবো এবং গরম গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে একটুখানি পেঁয়াজ, মরিচ, রসুন সুন্দর করে ভেজে নিয়েছে, এর মধ্যে শাকটা দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু শাকটা একটুখানি ঝোল রাখি, তার কারণ হচ্ছে মোরসালিন যেহেতু ঝোল খেতে অনেক বেশি পছন্দ করে, ওর জন্যই মূলত এভাবে রান্না করা হয়। আর আপনারা চাইলে কিন্তু এই শাকটা ভাজি করে খেতে পারেন। ভাজি করে খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার লাগে। যাই হোক, এখানে আমার ভাতটা বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর কিন্তু অনেক কাজ করতে হয়, সবকিছু আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
অন্য দিনের তুলনায় আজকে এত বেশি বাতাস বইছিল, আমার তো অনেক অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। তারপর রান্না বান্নার এই কাজগুলো তো করতেই হবে। যাই হোক, ধনিয়া পাতাগুলো পানিগুলো সুন্দর করে ঝরে পড়ে গিয়েছে। এখন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কেটে নেওয়ার পরে বক্সে করে রেখে দেবো। আর নিশ্চিন্তে সারা মাস সারা বছর খেতে পারবো। একদিন কষ্ট করে সারা মাস জুড়ে খাবো, এটা শুনতে বড় অবাক লাগতেছে, তাই না? আমি কিন্তু এভাবে প্রত্যেক বছর ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখে দেই। আমার যেই সব জিনিস অনেক বেশি পছন্দ সেই জিনিসগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দেই পরবর্তীতে, যাতে আমি নিশ্চিন্তে খেতে পারি। এখানে অনেকগুলো ধনিয়া পাতা ছিল, মোটে আমার তিন বক্স হয়েছে। আর কিছু রাখবো না ফ্রিজে, ফ্রিজটা আমার লোড হয়ে গিয়েছে, যেহেতু ফ্রিজে অনেক কিছু রাখা হয়ে যায়। শীতের সময় তো এমনিতে আটা অনেক কিছু রাখা হয়, সেগুলো দিয়ে কিন্তু ফ্রিজটা এমনিতে ভরে গিয়েছে। যাই হোক, ঝটপট করে ধনিয়া পাতাগুলো ফ্রিজে রেখে দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি ঘুমাবো এমন সময় মোরসালিন ওর বাবা বাহিরে গিয়েছে, ওদের জন্য ওয়েট করছিলাম। ওরা তো ফিরে আসার সময় আমার জন্য জিরা পানি নিয়ে এসেছে, ওরা বাবা ছেলেও কিনে নিয়ে এসেছে। এসে কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে। বাট আমিও ওদের সঙ্গে বসে বসে কলা খাচ্ছিলাম। কলা যেহেতু অনেকটা পাকা ছিল, আর এখনকার কলাগুলো অনেকটা পরিমাণ শক্ত থাকে, আমার খেতে একদমই ভালো লাগে না। দেখলাম আজকের কলাগুলো অনেকটা পাকা ছিল আর খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। এদিকে আমি কলা খাচ্ছিলাম, ওরা বাবা ছেলে জিরা পানি খাচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।